আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে চলে আসছি। সবগুলো রেডি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল ইকত প্রিন্টেড ড্রেসটা দিয়ে শুরু করব। পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসটা। ড্রেসের গলার ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, জামার নিচে প্যানেল করা, আর ওড়নাটা বড় ওড়না হবে, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ইকত প্রিন্টের মধ্যে। হ্যাঁ, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। আমরা কালার দেখাই। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1250।
অনলি 1250 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা রেড কালার, টুকটুক একটা রেড কালার একদম, ঠিক আছে? আর সাথে বাসন্তী কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
এটা দেখেন, এই কালারটা অনেক বেশি সুন্দর, টরে ব্লু কালার, টরে ব্লু কালারই সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন বা মাস্টার্ড ব্রাউন বলতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে
1250।
1250। আচ্ছা, এটা আরেকটা colour, orange colour, terracotta orange shade, তার সাথে হচ্ছে আপনার সেম মাস্টার্ড কালার কম্বিনেশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি 1250।
1250 টাকা।
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে আপনার একটাই কালার, কাটচুপি ওয়ার্কের মধ্যে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে 1300 টাকা।
1300 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1300 টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। ভাই একটু সাইড করে দেন, তাহলে আমরা একটার উপর একটা দেখাতে পারবো। হ্যাঁ, এখন আপনাদেরকে এই কালামকারীর ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন এই ড্রেসগুলোতে। হ্যাঁ, সালোয়ার প্যান্ট কাট থাকবে আর ওড়না বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম দাম 1050। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এই যে সালোয়ারের সাথেই আছে, অনলি 1050-এ। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কালারটা, সেম প্রাইস 1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1050-এ। ওকে, এটা একটা কালার আছে, সেম প্রাইস 1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1050 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা। এটা কিন্তু আবার সুইস কটনের মধ্যে। হ্যাঁ, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এগুলো সব জমজম, প্রাইস 1250, তাই না? এই যে সালোয়ারের সাথে হবে, প্রাইস সেম 1250। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি, এটা দেখেন, সেম দাম।
সরি, এগুলো 1200 টাকা।
আচ্ছা, এটা 1200 টাকা। আচ্ছা সরি, এগুলো সব 1200 না? আচ্ছা, মাত্র 1200-তে পেয়ে যাচ্ছেন।
এটাও 1200।
এটাও 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন, দামটা সেম মাত্র 1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র 1200 টাকায়। দেখেন অনলি 1200 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখেন, নেক্সট এটা একটা আছে, সেম দাম 1200 টাকা।
1200 টাকা।
এগুলো সম্পূর্ণ 1200-তে পেয়ে যাচ্ছেন। এগুলো সব জমজমের কালেকশন, হ্যাঁ, জমজমের রেডিমেড ড্রেস, প্রাইস একই, অনলি 1200 টাকা।
1200 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনেক কালেকশন আছে। এটাও যেমন জমজমের, গলায় পাইপিং করা, হাতায় ডিজাইন, জামার নিচে ডিজাইন, সাথে সালোয়ার হবে, প্রাইস সেম মাত্র 1200 টাকা। এটা দেখেন অলিভ কালার, এটার মধ্যে কালার থাকবে দুইটা, সেম প্রাইস 1200 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস মাত্র 1200 টাকা। ওকে, জমজমের মধ্যে আরো কালেকশন আছে। এই যে এটা, এই যেটা সেম 1200, এই যে সেম 1200-তে পেয়ে যাচ্ছেন।
1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার, পিস্তা কালার, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, আর এটার সাথে সালোয়ার হবে, প্রাইস একই, অনলি 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু জমজমেরই থাকবে, প্রাইস সেম মাত্র 1200। এগুলো সব 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, প্রাইস একই 1200 টাকা। দেন এটা একটা আছে, এটাও একই দাম মাত্র 1200 টাকা। গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, জামার নিচে ডিজাইন, সাথে সালোয়ার থাকবে, প্রাইস থাকবে 1200। এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আচ্ছা এগুলো একটা করে কালার, এগুলো তাহলে একটু দেখিয়ে দিই। এটার প্রাইসও সেম 1200 টাকা, 36 থেকে 46 সাইজ।
এটা প্রাইস 1200।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে, দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দেন এটা একটা আছে একই প্রাইস অনলি 1200-তে। এই যে সালোয়ার সেম থাকবে, দাম থাকছে মাত্র 1200।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরো আছে একটু দেখিয়ে দিই। এই যেগুলো সব এক, মানে এগুলো কালার হয় না, হ্যাঁ, একটা করি, প্রাইস সেম 1200, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, সেম 1200 টাকা। আচ্ছা, লাস্ট আপনাদেরকে আরো দুইটা এটা সরিয়ে দিই, লাস্ট আরো দুইটা ডিজাইন দেখাবো, এই দুইটার আবার কালার আছে। দেখেন গলায় ডিজাইন আছে, জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, প্রিন্টটাও সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়বে 1250।
1250।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা সেম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম 1250। এখানে 1250। এই যেটা আছে অলিভ কালার, সেম প্রাইস 1250 টাকা।
1250।
নেক্সট আছে এটা টরে ব্লু কালার, একই দাম 1250-এ। দেন আর একটা ডিজাইন আছে, এটার মধ্যে চারটা কালার হবে। এটা হচ্ছে টরে ব্লু কালার, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার থাকবে, এটার প্রাইসও থাকবে সেম 1250।
1250 টাকা।
কালার হবে এটার মধ্যে টোটাল চারটা। এটা রেড কালার, প্রাইস সেম
1250।
1250 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম 1250। সালোয়ারের সাথে পাবেন, দাম মাত্র 1250। আর একটা হবে গ্রিন কালার, একই দাম
1250।
1250 টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন, এই কালেকশনগুলো অবশ্যই নিতে চলে আসতে হবে ড্রেসটার, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল ভিলেজের তৃতীয় তলা, শপ 934। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।